আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি ব্যানার ডিজাইন। আপনারা যারা বাংলাদেশ বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলটি কাস্টমাইজ করতে প্রথম লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের একটা ঈদ-উল ফিতরের ব্যানার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কম কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে আপনার একটা পিক্সেল অ্যাপস। সফটওয়্যারটি না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন। যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে গেছে পবিত্র ঈদ-উল ফিতরের বিএনপির ব্যানার ডিজাইন 3, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এটা আমি 1 বাই 1 দেখেছি, আপনারা এটা প্রিন্ট করে বের করতে পারবেন। ঠিক আছে, আজকে অনেক নেতাকর্মী ছবি চাচ্ছিলেন আপনারা, এই জন্য অনেক নেতাকর্মী ছবি রেখেছি এবং সাপোর্টারের ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি এবং লেয়ারে কি গিয়ে দেখিয়ে দিচ্ছি কি কি আমরা রেখেছি আপনাদের জন্য। প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো এবং সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করতে পারবেন। আমি প্রথমে একটি ছবি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দেবো, তার জন্য আমাদের একটি প্লাস আইকন চলে যেতে হবে। তারপর যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন যে সাপোর্টের জন্য, তার একটা ছবি লাগবে। আর এই ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজেই কিনতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কীভাবে এবং ছবির নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, কোন হাতে আপনি ছবিটা মেজারমেন্ট ভাবে ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। তারপর সেখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি আপনারা নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টটা আছে ঠিক ওই জায়গায়। আর আগে সাপোর্টের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি এভাবে বসিয়ে নিতে পারবেন।
তা এখন নাম পরিবর্তন করে দেখিয়ে দেবো, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লক্ষ্য সাইন পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনারা চাইলে কালার চেঞ্জ করতে হলে এই আইকনে চলে যাবেন, কালার গিয়ে আপনারা কালারটি চেঞ্জ করে নিতে পারবেন। তা এইভাবে আপনারা যে লেখাগুলো এখানে আমি পক্ষ দিয়ে রেখেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দিয়েছি। এইভাবে আপনারা এই লেখাগুলো এখানে যেটা আছে এটা আপনাদের মন মতো এখানে লিখে নেবেন এবং নামগুলো পরিবর্তন করে নেবেন এবং এইভাবেই ছবিগুলো প্রত্যেকটা ছবি আপনারা চেঞ্জ করে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তার যে সেভ আইকনে যাওয়ার পরে আপনার এখানে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক ও রাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে খুঁজছেন তারাও আমাদের কাছ থেকে পিএলপি হিসেবে কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবরোধ বন্ধ কাছ থেকে বিরত থাকবেন।